সিদ্ধার্থ, কি করে শুয়ে আছো বাবা? সোনা আমার, উঠবে না বাবা? ও বা, গুড মর্নিং।
Very very good morning.
আজকে একাদশী, 10টা কত বাজে? 10টা 20 বাজে।
তুমি
ওঠো ওঠো বাবা, অনেক ঘুমিয়েছো, আস্তে আস্তে ওঠো, দিয়ে দাঁত একটু স্নান করো, স্নান টান করে মামা সবজি রান্না করবে আজকে মামার ঘরেই। হ্যাঁ, আমি আর কিছু করব না।
আচ্ছা,
মামা সবজি রান্না করে ভগবানকে দেবে, তারপরে সেই সবজি আমরা আবার খাবো। হ্যাঁ মামা,
আমার বাথরুমে যাও, বাথরুমে গিয়ে গিটারটা চালাও, আমি উঠছি।
আচ্ছা, খাবা তো তুমি 12টা, একটু পরে স্নান করলেও হবে, ঠিক আছে?
হ্যাঁ, আমার ঠান্ডা জলে দিয়ে চান করলে
আচ্ছা, না না, ঠান্ডা জলে স্নান করাবো না বাবা, আমাদের তো 12 মাস গরম জলে স্নান। তাহলে গুড মর্নিং, ওঠো।
মর্নিং।
হ্যাঁ চলো, এসো এসো বাবা, যে বিছানা কাঁথাগুলো ঠিক করে দিই, এসো।